তোমা কেরকম করছেন কহদি? সবাই অতি বিচন ফিলানে চড়াই হচ্ছে ফিলাচ্ছে, তোমার বিচন খানে ফিলান, বিচন ফিলাবেন কেদিন, বিচনলা থবাবে কেদিন, তাড়াতাড়ি বিচনলা ফিলাও যাও দি।
আচ্ছা সংসারটা চিন্তা কি তোরা উঠে গেছে নাকি? তুই যা খাতালা সাজে তোর মুখখানা লোকটা কামখানা করবে খাওয়া মতন না খুইবা হবে, ভালো বুঝা হয়ে যাবে। আগতে যে সময় বিয়া করে থাকলে ওসব ওই সময় বা কি মিষ্টি কাঁচা সাজে, আলা মিষ্টি করে খাতা সাজা পাইস না। আর সংসারটা চালবা তো দায়িত্ব মরে, গৃহস্থী কঙ্গা হবে না হবে ওটা আমি জানো। আর তুই এত কেন জুলুম লাগা দিয়ে তোর অত্যাচার আজ আমি বিজনলা ফিলা দিই। কর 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 কর। ও ঠেঙ্গা কাটে ফেলানো গে বা, ঠেঙ্গা কাটে ফেলানো, ইলা গোল্লা কেরম করছে ইলা গরু। ও মোর মা গে, এই বেচাইনা কোচো বই মেনি বই মেনি, এই বেচাইনা খালি কচে বিচল গাছ পিলা দে পিলা দে গে।
এ ভাই তোমার কেটে কাটা
এ আবু কইস না গে, বেচাইনা কোচ মে হালকা বইয়া পামেনি আই পামেনি, মোর শরীরটা ভালো নাই, গোটা যাবা কোচে একবার যাচ্ছে একবার, এই হালকা দেয় না ঠেঙ্গা কাটে বিলানো।
ভাই তোমার তো নজরটা ঠিক নাই, তোমার তো মূর্তি দেখেছিলেন।
নজরটা ঠিক থাকবে তোমার যে বেড়ানি আছে স্টাইল আর নজর ঠিক থাকবে। গোটা মোর গোল্লা তোমাক দেখে না বিরে গেছে। এ তোমার যদি এই পা রাস্তা নিয়ে গেলেন তাহলে আজ মোর ঠেঙ্গা কাটা গেলেন, মি গেলে খামা খামু বেছেনটা দোষ দোষ নি খালি, এ তোমার তা মোর ঠেঙ্গা কাটা গেল।
তোমার নজরটা নাই ঠিক, তোমার দিয়েছেন মধ্যোষ বিয়াদব লোক।
এ বেচারা কিরকম করছে এটা বেচারা কেনা নাই আর নুন এটা সেবা দি মিয়ালে ইয়া আমাদের মোর নজরটাই ঠিক নাই। তাহলে ঠেঙ্গা কাটে ফেলানু এঙ্গে হালকা নি বইল হয় না গে মোর বা ইলা গরুলা ইলা সব জামজাল্লা দেখে মগা দেখাই মেনা না। ইলা গরু হ্যাঁ ইলা গরু ইলা যাতে গরু না ঠেঙ্গা কাটিল কাটিল ইঠে বে আলা মগ উচুত খিলা আনা থেদিল। ইলা গরু নঙ্গি হানো খুলে ফেলা ইমা নঙ্গি হানো ইলা মান সম্মান সব চলে যাবে বা বাপুকে ইঠে মো হালটা আটকে গেল। কি জিনিস সাথে খুলে দেখো আজ এই আগে মোর মা, আগে মোর বাবু, এইটা কি খান গে বা মোর মা মোর কপাল মুখ লাগাইছে গে। বেঁচে না কোনদিন হাল দিবা হাল বললাম বিচল খায় ভাই, আর বিচল আনি হাল দিন বিচল আনি দিলাম আর গৃহস্থী করমেই নি আর। আগে মোর মা এটা বলি সোনার দেখ দেখ হবে গে বা।
আইটা তো মোর কোনো নাই, মোর বাল্লা নাই রে। এটা এটা কি বয়স এটা এটা তাই আমি একেবারে ইয়ে আছো। হ্যাঁ, এটা ফেকে দিম আই দেখাই এ কপাল খারাপ মোর খারাপ আই. এ বা এত দিনগা পরে খান জিনিস পুরা পানুতে এরকম মোর কপাল খান খারাপ গে মা, মোর কপাল খানেই খারাপ, মোর কপাল খানেই খারাপ।
উঠো বৎস,
এইটা কি বাগে বা? হ্যাঁ
আমি হলাম ন্যাংটা বাবা, আমি তোমার একটা মনের ইচ্ছা পূরণ করব, বলো তোমার কি ইচ্ছা?
হ্যাঁ, কি মোর মনের আশা পূরণ করবো যে মোর খড়ি কাটা কপাল। আচ্ছা হ্যাঁ দেখু একবার, তাও কি ইচ্ছা পূরণ করে দেখু আগুন। তুই কি মোর ন্যাংটা বাবা? হ্যাঁ ন্যাংটা বাবা নাকি? কি ইচ্ছা পূরণ করবো তে? মোর একটা খুবই ইচ্ছা আছে, আমি দিনে রাতে স্বপ্ন দেখছি খালি। মোক আট দশটা বেড়িসা যাওয়া হয়ে যে আবো আমি যাতে সংসার করে খাওয়া পারু, যে দিয়া পারিস তাহলে মোর ইচ্ছাটা এইটা মোর মনে ইচ্ছা, মোর আট দশটা বিছানি দরকার। মানে কেন দরকার এটাও খুব, কেউ আমার হাত টিপে, কেউ শরীর চিপে, কেউ পা চিপে, কেউ আন্দে খিলাবে, কেউ খিলা দিবে।
এই তুই তো লুচ্চা রে, তোর মনের ইচ্ছা কখনো পূরণ হবে না, যা তোর কোনোদিনও ভালো হবে না। হক মাওলা।
আমি জানো তো ইলা মোক খড়ি কাটা কবা, ইলা একটাও হবে নি, ইলা ন্যাংটা বাবা আর ঠ্যাংটা বাবা লেপ হয়ে গেছে, ইলা মোর চাটাই ভুল হয়ে গেছে। আট দশটা বিছানায় তো আমি আর কিওর বাঁচাইনু, অন্য জিনিস চাইনু। চলো কপাল খানেই খারাপ, ওটা ভীষণ খানা তো আর ওখানেও নেই আর ফিলাম আর।